হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করতেছি জানাশোনা সিরিজের ঠিক 12 নাম্বার মৌলটা নিয়ে, যেখানে আমরা জানবো 12 নম্বর মৌলটার নাম ম্যাগনেশিয়াম, সেটা সম্পর্কে। জানাশোনা সিরিজে আমরা যে কাজটা করতেছি, রসায়নকে একটু ভিন্নভাবে দেখতেছি। খুব জটিল কোনো ভাষা না, খুব কিছু না, জাস্ট গল্পের ছলে ওটা আমরা চারটা করে জিনিস শিখি আর কি। এর মাধ্যমে আমরা কিনা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করতে পারি রসায়নটাকে, ঠিক আছে? তাহলে চলেন আমরা আলোচনা করি আজকে ম্যাগনেশিয়াম সম্পর্কে, যাকে Mg দিয়ে প্রকাশ করা হয় আর কি। তার নিচে ছোট্ট করে বলে দেওয়া আছে কি 12 দেওয়া আছে। 12 তার মানে কি ওর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা আর কি। আর এইখানে তার থাকে হচ্ছে কত, 24। 24 মানে হচ্ছে তার ভর সংখ্যা তাকে বলা হয় আর কি। এগুলো ভারী কি কথাবার্তা হয়ে গেল, আমি সেদিকে নিয়ে যাচ্ছি না। এবার আসি এই যে ম্যাগনেশিয়ামটা আছে এইটার হিস্ট্রিটা একটু জানতে হবে, তাই না? এটা কখন আবিষ্কার করা হয়েছে, কীভাবে এটাকে আইসোলেট করা হয়েছে, এটাকে আসলে মূলত কোথায় ইউজ করা হয়। এটাকে মূলত ইউজ করা হচ্ছে ফটোগ্রাফিক যে ফ্ল্যাশ পাউডার যেটা রয়েছে, তো সেইখানে আসলে এটাকে ইউজ করা হয় আর কি। এখন যদি বলি যে ফটোগ্রাফি করা হয় আসলে কী দিয়ে, ক্যামেরা দিয়ে, ভিডিওটা করতেছে ক্যামেরা দিয়ে, তো এইসবের মধ্যে আসলে কোনোভাবে ম্যাগনেশিয়ামটাকে আসলে ইউজ করা হয়। বোঝা গেল ব্যাপারটা? ওকে, তো চলো একটু দেখি কোথায় ইউজ করা হয়। যে ফায়ার ওয়ার্কস অ্যান্ড ফ্লেয়ার্স, এটার মধ্যে ইউজ করা হয়। অ্যারোস্পেস অ্যান্ড অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এটাকে ইউজ করা হয়। এর বাইরে ক্যামেরার মধ্যে এটাকে ইউজ করা হয় আর কি। যেহেতু এগুলো অনেক ভারী কি শব্দ, হয়তো আমার মাথার মধ্যে থাকবে না, বাট আমরা দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করার সময় মনে রাখতে হবে যে আসলে এই যে ক্যামেরা বা ফটোগ্রাফিক ফ্ল্যাশ লাইট যেগুলো থাকে, তো সেগুলো বা পাউডার যেগুলো থাকে, তো এগুলোর মধ্যে আসলে আমরা কি ইউজ করে থাকি, ম্যাগনেশিয়ামটাকে আসলে ইউজ করে থাকি আর কি। তো দুটো জিনিস আমাদের জানাশোনা হয়ে গেছে। ওকে, লেটস এখানে আসতেছে ম্যাগনেশিয়াম আসলে কি। ম্যাগনেশিয়াম আসলে একটা মেটাল। মেটাল আসলে কি, সে আসলে একটা ধাতু বলে আর কি এটাকে, তাই না? আচ্ছা, সো মেটাল কেমন ধাতু একটা, সে লাইট ওয়েট, মানে একটা হালকা পাতলা একটু। আর এটা হচ্ছে সে সিলভারি হোয়াইট মেটাল, মানে কালারটা একটু সিলভার টাইপেরই একটা কালার টাইপের থাকে এই ম্যাগনেশিয়ামটার জন্য। আর এইটা কি না আমরা কোথায় দেখতে পারি, আরেকটা জায়গায় কম্পোনেন্ট অফ ক্লোরোফিল। এটা সবার একটু জানাশোনা আমরা থাকা উচিত যারা একটু সায়েন্সে পড়াশোনা করতেছে। ক্লোরোফিল যেন কোথায় থাকে, ওই যে গাছের পাতার মধ্যে থাকে, তাই না? যেখানে কিনা রান্না বান্না হয় গাছের পাতার মধ্যে আর কি, গিয়ে কার্বন ডাইঅক্সাইড, তারপরে হচ্ছে পানি, এগুলোতে রান্না বান্না হয়ে কি হয়, কার্বোহাইড্রেট তৈরি করে আর কি। সেখান থেকে ক্লোরোফিলের মধ্যে কি থাকে আসলে, ম্যাগনেশিয়াম থাকে এখানে। আরেকটা হচ্ছে যে এই ম্যাগনেশিয়ামটা হচ্ছে একটা ভালো লেভেলের কন্ডাক্টর। কন্ডাক্টর মানে হচ্ছে যেটার মাধ্যমে আমরা বিদ্যুৎ পরিবহন করতে পারি, ইলেকট্রন পরিবহন করতে পারি, যদি এক কথায় আমরা যদি বলি আর কি। এক কথায় জেনে নাও না, এই যে তার লাগাই না আমরা কারেন্টের তারগুলো, তো এইগুলোর মধ্যে ধরো যে কন্ডাক্টর বলে এরকম টাইপের, এই কন্ডাক্টর টাইপের ম্যাটেরিয়ালসের মধ্যে ম্যাগনেশিয়াম হচ্ছে ভালো একটা কন্ডাক্টর হিসেবে কাজ করে। আচ্ছা, এই ম্যাগনেশিয়ামটা আসলে কি বিক্রিয়া দেয় কিনা? হ্যাঁ, বিক্রিয়া দেয়। এটা অর্গানিক অ্যান্ড ইনঅর্গানিক দুই টাইপেরই বিক্রিয়া দেয়। যেমন ধরো ম্যাগনেশিয়ামের সাথে তুমি অক্সিজেনের বিক্রিয়া দিলে magnesium oxide তৈরি করবে, ঠিক আছে? এটা একটা ক্ষারকীয় অক্সাইড। এর বাইরে ধরো তো আমরা RBr নিছি, এটা হয়তো আমাদের জানাটা খুব একটু জটিল কাজ, কিন্তু হচ্ছে যে RBr মানে হচ্ছে কি একটা অ্যালকাইল ব্রোমাইড, জৈব যৌগ এটা একটা, এর সাথে ম্যাগনেশিয়াম দিছি, দেওয়ার পর এইটা তৈরি হয়েছে। এইটা একটু নামটা জেনে রাখতে পারলে খুবই ভালো হয়, তাই না? এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে গ্রিগনার্ড বিকারক বলে, গ্রিগনার্ড গ্রিগনার্ড বিকারক বলে আর কি, ঠিক আছে, গ্রিগনার্ড বিকারক বলে। তাহলে মনে রাখতে পারবো যে কোনো একটা নির্দিষ্ট বিকারক যার নাম হচ্ছে গ্রিগনার্ড বিকারক, সেটাকে তৈরি করতে গিয়ে আমাদের ম্যাগনেশিয়ামটা আসলে ইউজ করতে হয়েছিল আর কি। এটা করে এই ব্যক্তি কিন্তু নোবেল পাইছিল, গ্রিগনার্ড বিকারকের এই ব্যক্তির কথা আর কি। যাই হোক, তো আমরা কি জানলাম, আমাদের একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট পর্যায় সারণী যার নাম হচ্ছে ম্যাগনেশিয়াম, সেখানে একটা মেটাল, এটাকে আবার মৃৎক্ষার ধাতুও বলা হয়, তাই না? আমরা কিন্তু একটু পড়াশোনার মধ্যে মনে ঢুকে যেতেছি, আমরা ঢুকতে চাচ্ছি না সেদিকে। আমাদের বেসিক লেভেলে তথ্যগুলো আমাদের জানাশোনা হয়ে গেছে। আমাদের এই জানাশোনা সিরিজের একটা বড় উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা দৈনন্দিন জীবনে চলাফেরার জন্য রসায়নটা যেন আমাদের ব্যারিয়ার হিসেবে না দাঁড়ায়, আমরা বেসিক নলেজগুলোকে অ্যালফাবেটিক্স, আমরা অ্যালফাবেট যেভাবে মনে রাখি ঠিক সেভাবে আমরা একটু মনে রাখতে যাচ্ছিলাম আর কি। সো আজকে আমাদের ম্যাগনেশিয়াম নিয়ে জানা শেষ। পরের ভিডিওতে আমরা আলোচনা করবো কী নিয়ে, অ্যালুমিনিয়াম নিয়ে আর কি। সো সে পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।